আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, সকালবেলা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি যে 10টা বাজে। আর স্টেডিয়াম যাওয়া হলো না। তো ঘরের মধ্যে ঘুরতে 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 দেখি প্রায় 12:30টার মতো বাজে। তারপরে একটু রোদ, প্রচুর ঠান্ডা পড়ছিল, তো ভাবলাম একটু রোদের মধ্যে একটু বসে থাকি। বসতে বসতে দেখি আম্মু সবজি কাটাকাটি করতেছে। আম্মুর সাথে একটু সময় কাটালাম। এই দেখেন আমার আম্মুকে সবাই বেশ ফাটাফাটি রান্না করতে পারে, বুঝছেন, সেই ফাটাফাটি রান্না করে। খাইতে হলে চলে আসেন সবাই মিলে এখানে, আপনাদেরকে সবাইকে খাওয়াবো আমার আম্মুর হাতের রান্না। সো আম্মু রান্না বান্না করতে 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 আমি আপনার আসেন বাগানটা একটু দেখাই আপনাদেরকে কী অবস্থা বাগানের, দেখেন। তারপরে আসলো হচ্ছে আমাদের রানী, আমার দাদি। দেখেন প্রায় সুস্থর কাছাকাছি, আগে অনেক অসুস্থ ছিল, এখন অনেকটা সুস্থ। তারপরে আমি নিজের বাসার উঠানটা একটু নিজের হাতে ঝাড়লাম, ঝাড়তে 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 পরিষ্কার করলাম ধীরে ধীরে। তারপরে দেখি আম্মু এখনও ফোনে কথা বলতেছে আমার বোনের সাথে। তারপরে আমি রোদ তাপাতে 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 বা।